আসসালামু আলাইকুম বন্ধুরা, আবারও নিয়ে আসলাম নতুন ভিডিও। ছয় ইঞ্চি ভাইব্রেশন ভাইব্রেটর কন্ডমটি সবচেয়ে মানে বলার আর ই রাখে না যে এটা কি ধরনের একটা প্রোডাক্ট। মানে পার্টনারকে তৃপ্তি দেওয়ার জন্য যদি বলি আমি যে না পার্টনার খুশি হয় না, আপনি ডেলি যাচ্ছেন মুখ কালাকালি হচ্ছে, শান্তি পাচ্ছেন না, সেক্ষেত্রে আপনি ভাইব্রেটরটা ইউজ করলে আপনি বুঝতে পারবেন যে কতটুকু পার্টনার কাছে আপনি সঠিক পুরুষে মোটামুটি আপনি স্যাটিসফাই হতে পারবেন ইনশাল্লাহ। এটা আসলে আপনার ব্যবহার করলে বুঝতে পারবেন কতটুকু ভালো। আচ্ছা ভাই, আমি এখন এটা নিয়ে কিছু কথা বলবো, আপনারা অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন আর অবশ্যই বুঝে যাবেন। আপনারা পুরো ভিডিওটা দেখেন না, কথাও বুঝেন না, ফোন দিয়ে বলেন বলে এটা না ওইটা, নামও বলতে পারেন না। এটা হচ্ছে একটা ভাইব্রেটর কন্ডম, ঠিক আছে? ভাইব্রেটর কন্ডম বললে আমরা চিনতে পারবো ইনশাল্লাহ। এই যে দেখেন, এটা দেখেন কত সুন্দর একটি প্রোডাক্ট, কত সুন্দর একটি প্রোডাক্ট, দেখতে কত অসাধারণ, ঠিক আছে? এই যে দেখেন কত সুন্দর, মাথাটা কত সুন্দর, দেখছেন মাথাটা কত সুন্দর আর সফট কত, একবারে সফট। এই যে এরকম একটা ফর্ম থাকবে ভিতরে, এটা বের করে নেবেন। এই যে ভাইব্রেটরটা কিভাবে পরবেন, ভাইব্রেটরটা এই যেভাবে বলটা, বলটায় এই যে এর মধ্যে একটি ছিদ্র আছে, এই যে আছে দেখতে পাচ্ছেন? এই যে এই নরম মাথাটা, এই নরম মাথাটা ভাইব্রেটর করতেছে অলরেডি। নরম মাথাটা এভাবে সামনের দিকে থাকবে, এভাবে ঢুকিয়ে দেবেন, এই যে জাস্ট এভাবে দিয়ে। আপনারা অনেক সময় বলেন যে কিভাবে করবো বুঝি নাই, এই যে বোঝার জন্য এই যে ভিডিওটা দিলাম, আপনারা অবশ্যই পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। এই যে এটা ঢুকাই দিবেন, ঢুকাই দেওয়ার পরে এভাবে পরবেন, জাস্ট এভাবে জিনিসটা টুনটুনটার মধ্যে লাগায় এভাবে পরে যাবেন। পরার পরে বাস তেল তেল দিবেন, তেল তেল দেওয়ার পরে এখানে চাপবেন, এই যে চাপছি, ভাইব্রেশন করতেছি।
ময়লা ভিডিও মানে। উপরে।